প্রথমত আমরা লক্ষ্য করেছি মিডিয়ার মাধ্যমে বিশ্ববিদ্যালয়ের গেটের বাহিরে কিছু মানুষকে হেনস্থা করা হয়েছে। এটি আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণের জন্য, শিক্ষার্থীদের জন্য এটি লজ্জাজনক ব্যাপার। শিক্ষক শিক্ষার্থী সকলে মিলে আমরা এই বিশ্ববিদ্যালয়ের সম্মান বৃদ্ধি করার ক্ষেত্রে আমরা কাজ করে যাচ্ছি। সেক্ষেত্রে যারা পথচারীদেরকে, দাড়ি টুপিওয়ালা লোকদেরকে, বোরকা পরা লোকদেরকে যারা হেনস্থা করেছে বলে আমরা মিডিয়ার মাধ্যমে জেনেছি, এটি শিক্ষক সমাজের পক্ষ থেকে আমরা বলছি এটি দুঃখজনক। আমরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকগণ এটি কখনো পছন্দ করি না। আমরা পাঁচই আগস্টের পরবর্তী বাংলাদেশে কোনো ধরনের ট্যাগিংয়ের বিষয়ে সবাইকে আমাদের সচেতন থাকতে হবে, যাতে ট্যাগ দিয়ে দাড়ি টুপি বোরকাওয়ালা মানুষদেরকে যাতে কোনো ধরনের হেনস্থা শিকার করতে না হয়, সে বিষয়ে সকলের দৃষ্টি আকর্ষণ করব। আমরা বিভাগগুলো যখন পরিদর্শন করেছি, আপনাদেরকে পরিষ্কার করে বলছি, আমরা প্রত্যেকটা বিভাগে গিয়েছি, প্রত্যেকটা কেন্দ্রে আমরা গিয়েছি। একটি কেন্দ্রে যাওয়ার পর একজন প্রক্রিয়ার বডির একজন সদস্য আমাকে জানাইলেন যে তাকে কোনো একটি ছাত্র সংগঠনের সভাপতি এসে হুমকি দিয়েছে। এটি দুঃখজনক, এটাকেও আমরা নিন্দা জানাই। এ ধরনের বিষয় যাতে আমার বিশ্ববিদ্যালয় না হয়, এজন্য সাংবাদিকদের মাধ্যমে আমরা জাতির কাছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে এই বিষয়টি অবহিত করতে চাই। গত সিন্ডিকেট মিটিংয়ে সিদ্ধান্ত হয়েছে যে ক্যাম্পাসে বহিরাগত কোনো শিক্ষার্থী বা বাহিরের কেউ ঢুকতে পারবে না। এরপরও আমাদের কাছে অভিযোগ এসছে যে অনেকেই ঢুকেছে। এই বিষয়টিও আমরা নির্বাচন কমিশনকে অবহিত করতে চাই, এটি সিন্ডিকেটের সিদ্ধান্তের বাইরে হয়েছে বলে আমরা মনে করি। আমি সর্বশেষ ধন্যবাদ জানাতে চাই বিশ্ববিদ্যালয় প্রশাসন, নির্বাচন কমিশন, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী এবং আমার প্রাণপ্রিয় শিক্ষার্থীদেরকে, যারা অক্লান্ত পরিশ্রম করে জকসুর মতো একটি নির্বাচন আজকে সম্পন্ন করতে পেরেছে। এজন্য সবাইকে ধন্যবাদ জানাই এবং আমি মহান রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের চেষ্টার একটা সমাপ্তি লগ্নে আমরা এসে উপস্থিত হয়েছি। আমরা বিশ্বাস করি নির্বাচন কমিশন যে এই প্রক্রিয়ার মধ্য দিয়ে এই গণনার কাজটা সম্পন্ন করবে, সেটি এদেশের মানুষ, শিক্ষার্থী, শিক্ষক সবাই গ্রহণ করে নেবে এবং সেই প্রক্রিয়াতে আমরা সবাই সম্পৃক্ত থাকব। কোথাও যদি কোনো ধরনের অনিয়ম আমরা লক্ষ্য করি, তাহলে সে বিষয়টাও আমরা আপনাদেরকে পরিপূর্ণভাবে অবহিত করব। এবং আমরা সামগ্রিক অবস্থা নিয়ে ইউটিএল এর পক্ষ থেকে নির্বাচন ফলাফল সম্পন্ন ঘোষণা হয়ে যাওয়ার পরে আজকে রাতে অথবা আগামীকালকে আপনাদেরকে আমাদের চূড়ান্ত মতামত জানিয়ে দিব। সবাইকে অসংখ্য ধন্যবাদ।